মুনমুন জামিলকে বিয়ে করতে রাজি ছিল না, জামিল জোরপূর্বক মুনমুনকে বিয়ে করেছে। বর্তমানে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মুনমুন এবং তার হাজব্যান্ড জামিল, এই জামিল এবং মুনমুন দুজনেই নাটকে অভিনয় করছেন এবং নাটকের মাধ্যমে মুনমুনের পরিচয় এবং জামিল পরিচিত পরিচিতি পেয়েছেন মিরাকেল আকের চ্যালেঞ্জার থেকে। এটা সবাই যারা আমরা নাটক সিনেমা দেখি, সোশ্যাল মিডিয়া থেকে তারা জানি। খুব বেশি দিন নয়, অল্প কিছুদিন আগেই মুনমুন এবং জামিল বিবাহ করেছেন। তবে একটি প্রশ্ন উঠেছে এখন যে মুনমুন বলেছে যে মুনমুন জামিলকে বিয়ে করতে রাজি ছিল না। এখন এইখানটায় প্রশ্ন জাগে যে তাহলে কি জামিল জোরপূর্বক মুনমুনকে বিয়ে করেছে বা পরিবার জোরপূর্বক তাদের বিয়ে দিয়েছে? আসলে ঘটনাটা কি আমি বলছি। ঘটনাটা হলো জামিলের বাড়ি হলো নোয়াখালীতে, তার জন্ম সিলেটে। এই কিন্তু মুনমুনের পরিবার থেকে নোয়াখালী এবং বরিশাল এই দুইটা অঞ্চলের মানুষকে পছন্দ করতো না। তার ভাবে এই দুইটা অঞ্চলের মানুষ ঝামেলা বাঁধায়। এর জন্য মুনমুনকে বরাবরই বলছে যে আমার যে কয়টা ছেলে মেয়ে আছে আমরা একটাকেও বরিশাল কিংবা নোয়াখালীতে বিয়ে দেবো না, কারণ এই দেশের লোকজন ভালো হয় না। কিন্তু মুনমুনের পরিবার এবং জামিলের পরিবার একটা পর্যায়ে ছেলেপক্ষ মেয়েপক্ষকে এবং মেয়েপক্ষ ছেলেপক্ষকে পছন্দ করে। জামিলকে পছন্দ হয় মুনমুনের বাবা মার এবং মুনমুনের যে বাবা মা তারা কনভিন্স করে মেয়েকে যে একটা এলাকায় সবাই তো খারাপ মানুষ হয় না, কিছু লোক ভালো হয়, জামিল ভালো ছেলে, তুমি তাকে বিয়ে করতে পারো। তাকে বিভিন্নভাবে বলে কনভিন্স করে তারপরে তাদের বিয়ে হয়। মুনমুন যে বক্তব্য দিয়েছে যে এগুলো সব মুনমুনেরই কথা। এরপর মুনমুন বলেছে যে আমিও আগে বাবা মা যেভাবে বলতো বরিশালের লোক আর নোয়াখালীর লোক ভালো না, আমি ভাবতাম সবাই ভালো না, কিন্তু জামিলের সঙ্গে প্রথম আমার মত ছিল না, পরবর্তীতে মায়ের কথায় মত দেই, বিবাহ হয়। পরবর্তীতে দেখলাম যে জামিল আসলে যেমনটা শুনছিলাম ওই এলাকার মানুষ কেমন যেমন হয় জামিল তেমন ছেলে না, জামিল একটু অন্যরকম এবং জামিলকে তাই আমার ভালো লাগে। আমরা যেটা দেখছি যে জামিল এবং মুনমুন বিবাহের পরে দুইজন সোশ্যাল মিডিয়া বেশ কিছু ছবি ভিডিও রিলস ছেড়েছে, বিশেষ করে এই যে যাবে নাকি ফাঁকা নাকি এই ধরনের বিভিন্ন রিলস জামিল এবং মুনমুন হাজব্যান্ড ওয়াইফ তারা ইউরোপের অনেক কান্ট্রিতে গিয়ে বানিয়েছে, আমরা দেখেছি। সো এই ছিল মুনমুন এবং জামিলের ঘটনা। এবং এরা কিন্তু ছোটো পর্দায় খুব ভালো জনপ্রিয় এবং ভালো অভিনয় করে। আমরা চাই আমার দোয়া এবং জামিল এবং মুনমুনের সংসার ভালো থাকুক, তারা সুখী শান্তি থাকুক। বাই the way, আমার বাড়ি কিন্তু বরিশাল, সো এদিকে একটু খেয়াল রাখবেন এবং কমেন্টে জানাবেন বরিশালের মানুষ কেমন হয়।